হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি, সম্পূর্ণ এলাকা পানিতে ভরে গিয়েছে বা পানিতে ডুবে গিয়েছে। এটি কিন্তু সম্পূর্ণ এরিয়া জুড়ে এটি জমি অর্থাৎ মাঠ। কিছুদিন পরে জমিগুলো চাষ করে আমন ধান লাগানো হবে, এই কারণে এই জমিগুলো এইরকমভাবে ফাঁকা করে রয়েছে এবং জমিতে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ পানি, পানি আর পানি। মাঝে মাঝে যেন মনে হচ্ছে আমরা বন্যা হয়েছে এমন কোনো এলাকায় এসেছি। আসলে এটি ভুল ধারণা যে বন্যা হয়েছে এমন কোনো এলাকায় আমরা এসেছি। এটি সম্পূর্ণ এরিয়া জমি। এই জমিতে বেশ কয়েকদিন আগে এই সম্পূর্ণ জমিতে ধান, আলু এগুলো চাষ করা হতো, কিন্তু এখন কিছুদিন পরে আমন ধান রোপণ করা হবে, এই কারণে এই জমিগুলোতে চাষ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাওয়ার টিলারের শব্দ আপনারা ভিডিওতে হয়তো শুনতে পাচ্ছেন। এই টিলার দিয়ে এই সম্পূর্ণ জমিগুলো চাষ করা হবে। আমরা দেখতে পাচ্ছি বেশ দুই একটি জমিতেই কিন্তু পাওয়ার টিলার নেমেছে, কিন্তু আরও কিছুদিন পরে আসলে আমরা দেখতে পারবো যে অনেক পরিমাণে পাওয়ার টিলার জমিতে নেমেছে এবং জমিগুলো চাষ করা শুরু করবে। তারপরে আমন ধান রোপণের কাজ শুরু হয়ে যাবে। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে সম্পূর্ণ ফাঁকা মাঠ। এই মাঠেই কিন্তু বেশ কয়েকদিন আগে ধান, আলু, টমেটো, বেগুন, করলা বিভিন্ন কিছু কিন্তু চাষ করা হয়েছিল। এখন সম্পূর্ণ চাষ শেষ হওয়ার পরে জমি ফাঁকা পড়ে রয়েছে। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখিয়ে দিবেন যে আমন ধান রোপণের আগে জমি বা মাঠের কীরকম পরিস্থিতি থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।